এক অলৌকিক ঘটনায় মালদ্বীপে ব্যাপকভাবে ইসলামের আলো ছড়িয়ে পড়েছে। লোকজন দলে দলে দাখিল হয়েছিলেন ইসলাম ধর্মে। প্রখ্যাত মুসলিম পর্যটক আল্লামা ইবনে বতুতা রহমাতুল্লাহ আলাই বড় মাপের ইতিহাসবিদ ছিলেন। তিনি তার সফরনামায় মালদ্বীপের উক্ত ঘটনা সম্পর্কে লিখেছেন যে মালদ্বীপের প্রতিটি শহর আজানের মধুময় ধ্বনিতে মুখরিত। এই অবস্থা দেখে আল্লামা ইবনে বতুতা খুবই বিস্মিত হলেন, কারণ তার জানা মতে কোনো ইসলাম প্রচারক মালদ্বীপে আসেননি। তাহলে এখানে ইসলামের আলো ছড়ালো কিভাবে? ইবনে বতুতা রহমাতুল্লাহ আলাই তখন সেখানকার অধিবাসীদেরকে মালদ্বীপের মানুষের ইসলামে দীক্ষিত হওয়ার কারণ জিজ্ঞেস করলেন। তারা অতি আশ্চর্যজনক একটি ঘটনা তাকে শোনালেন। ঘটনাটি হল, আরবের কোনো এক বাণিজ্য জাহাজ পূর্ব বিশ্বের দিকে যাত্রা করে যাচ্ছিল। ঘটনাচক্রে জাহাজটি তুমুল সমুদ্র ঝড়ে পতিত হয় এবং ঝড়ের কবলে পড়ে জাহাজটি ডুবে যায়। সেই মুসলিম যাত্রী দলের একজন মাত্র লোক কোনো এক কাঠখণ্ডকে অবলম্বন করে আল্লাহর মেহেরবানিতে বেঁচে যান এবং এই দ্বীপে এসে আশ্রয় নেন। তিনি ছিলেন এক আরব যুবক এবং হাফেজে কোরআন। তার নাম হাফেজ আবুল বারাকাত। অবশেষে এই আরব যুবক এক বৃদ্ধার বাড়িতে আশ্রয় নিলেন। একদিন যুবকটি বাড়িতে এসে দেখলেন বৃদ্ধা কাঁদছে এবং তার পাশে তার যুবতী মেয়েও কাঁদছে। যুবক জিজ্ঞেস করলেন, কি হয়েছে আপনাদের? আপনারা কাঁদছেন কেন? বৃদ্ধা বললেন, আজ আমার মেয়ে মারা যাবে। যুবক জিজ্ঞেস করলেন, তিনি মারা যাবেন কেন? বৃদ্ধা আঙুল দ্বারা ইশারা করে বললেন, ওই যে দেখুন। যুবক বাড়ির সামনে তাকিয়ে দেখলেন রাজার সৈন্যেরা দাঁড়ানো। যুবক বললেন, তারা কি আপনার মেয়েকে হত্যা করবে? বৃদ্ধা বললেন, না, ব্যাপারটি তা নয়। রাজার এই সৈন্যরা আমার মেয়েকে নিয়ে যাবার জন্য এসেছে। কেননা আমাদের এই দ্বীপে প্রতি বৎসর একটি নির্দিষ্ট তারিখে এক সামুদ্রিক বিপদের উদ্ভব হয়, যার থেকে রক্ষা পাওয়ার পদ্ধতি হল আমাদের দ্বীপবাসীদের পক্ষ থেকে এক যুবতী মেয়েকে ওই দিন সূর্য ডোবার পর সমুদ্রের উপকূলে একটি মন্দির আছে, সেখানে রেখে আসতে হয়। পরের দিন সকালে সরকারি লোকজন সমুদ্রের কিনারা থেকে ওই মেয়েকে মৃত অবস্থায় উদ্ধার করে নিয়ে আসে। প্রতিবার লটারির মাধ্যমে নির্বাচিত করা হয় কোন মেয়েকে পাঠানো হবে। এবার লটারিতে আমার মেয়ের নাম উঠেছে, তাই আজ রাতে তাকে সমুদ্র উপকূলে পাঠাতে হবে, সেখানে তার মৃত্যু অনিবার্য। যুবক বৃদ্ধার মুখে এই বেদনাদায়ক ঘটনা শুনে বললেন, আজ আপনাদের মেয়েকে সেখানে পাঠাবেন না, আজ রাতে আমি সেখানে যাব, প্রয়োজনে আপনার মেয়ের পরিবর্তে আমার জান দিয়ে দেব। এরপর যুবক বললেন, রাজার সৈন্যরা যাতে বুঝতে না পারে তাই আপনার মেয়ের পোশাক আমাকে পরিয়ে দিন। উল্লেখ্য যে যুবকের বয়স ছিল খুবই কম, দাড়ি গোঁফ কিছুই গজায়নি, কাজেই মেয়ের বেশে তার ধরা পড়ার আশঙ্কা ছিল না।
বৃদ্ধা যুবকটিকে নির্ঘাত মৃত্যুর দুয়ারে ঠেলে দিতে রাজি হচ্ছিলেন না, কিন্তু যুবকটি বুঝালেন যে তিনি মুসলমান, মুসলমানগণ আল্লাহ ছাড়া কাউকে ভয় করেন না। তাছাড়া তিনি হাফেজে কোরআন, তাই তার বিশ্বাস কোরআন শরীফের বরকতে মহান আল্লাহ তাকে হেফাজত করবেন। শেষ পর্যন্ত যুবকটির অত্যাধিক পীড়াপিড়িতে বৃদ্ধা রাজি হলেন। যুবকটিকে মেয়ের পোশাক পরিয়ে দেওয়া হলো। অতঃপর রাজার সৈন্যরা তাকে সমুদ্রের উপকূলস্থ সেই মন্দিরে নিয়ে গেল। তারা তাকে সেখানে রেখে চলে এলো। যুবক সেখানে উত্তম রূপে অজু করে ঈশার নামাজ আদায় করলেন। তারপর পবিত্র কোরআন তিলাওয়াত করতে লাগলেন। রাত গভীর হতে লাগলো। হাফেজে কোরআন যুবকটি অন্ধকার রাতের এই নিথর পরিবেশে সমুদ্রের কিনারস্থ সে ভয়ঙ্কর মন্দিরে বসে অত্যন্ত হৃদয়স্পর্শী সুরে কোরআন শরীফ তিলাওয়াত করে যাচ্ছিল। হঠাৎ করে সমুদ্রের দিগন্ত থেকে বিশাল আকৃতির এক ভয়ঙ্কর দৈত্যের উদয় হল। দৈত্যটি ধীরে ধীরে সমুদ্রের কিনারার দিকে মন্দিরের অভিমুখে আসতে লাগলো। মন্দিরের কাছাকাছি এসে দৈত্যটি থেমে গেল। যুবক কোরআন তিলাওয়াত করে যাচ্ছিলেন। কোরআন তিলাওয়াতের কারণে দৈত্যটি সামনে অগ্রসর হতে পারল না। অবশেষে হার মানল ভয়ঙ্কর দৈত্যটি। সামান্য সময় অবস্থান করে যে পথে এসেছিল সেই পথে ফিরে গেল। সকাল হলো। সরকারি লোকজন মেয়েটির লাশ নেওয়ার জন্য মন্দিরে এলো। এসে তারা হতভম্ব হয়ে গেল। সেখানে কোনো লাশ নেই, কোনো মেয়েও নেই। তার পরিবর্তে সেখানে এক মুসলিম যুবক রয়েছে। তারা যুবকটিকে রাজার দরবারে নিয়ে এলো। যুবকটি রাজার নিকট সমস্ত ঘটনা খুলে বললেন। রাজা বললেন, হে যুবক, এত বড় বিপদের সামনে তুমি একাকী দাঁড়ালে কিভাবে? যুবক বললেন, আমি একা ছিলাম না, আমার সাথে আমার আল্লাহ ছিলেন, আর আমার হাতিয়ার ছিল মহান আল্লাহর কালাম পবিত্র কোরআন। রাজা জিজ্ঞেস করলেন, তুমি ভয় পাওনি কেন? যুবকটি বললেন, মুসলমান একমাত্র আল্লাহকে ছাড়া কাউকে ভয় পায় না। জীবন ও মৃত্যুর মালিক তো একমাত্র মহান আল্লাহ। এরপর রাজা বললেন, তুমি কি আগামী বৎসরও এভাবে একা ওখানে যেতে পারবে? যুবক দৃঢ়তার সাথে উত্তর দিলেন, আল্লাহর হুকুমে একাই যেতে পারব। তখন রাজা অতি আবেগের সাথে বলে উঠলেন, তুমি যদি পারো তাহলে আমরা সবাই ইসলাম ধর্ম গ্রহণ করব। এরপর পরবর্তী বৎসর নির্ধারিত তারিখে সেই হাফেজে কোরআন আরব যুবক একা একা সেই মন্দিরে গেলেন এবং সারা রাত সেখানে কোরআন তিলাওয়াত করে কাটালেন। অতঃপর সকালবেলা সহি সালামতে সবার মাঝে ফিরে এলেন। এই ঘটনার পর থেকে সেই বিপদ আর কখনো মালদ্বীপে আসেনি। তখন রাজা ও তার দরবারের সবাই ইসলাম ধর্ম গ্রহণ করলেন। প্রথম দিনেই 65,000 লোক মুসলমান হলেন এবং এ ধারা অব্যাহত গতিতে চলতে থাকল।